নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি কাঁচা আমের আইসক্রিম বানিয়ে দেখাবো। আইসক্রিমটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর এই গরমে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পেলে কিন্তু আর কিছুই লাগে না। তাহলে দেখে নিন আইসক্রিমটা আমি কিভাবে বানিয়েছি। একবার হলে কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমের আইসক্রিমটা কিন্তু খাওয়াটা এই গরমে খুবই ভালো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে অল্প পরিমাণ জল দিয়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে আমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। হালকা ফুটে আসলে আমগুলো ঢেকে দেবো যাতে একটু সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে এপিট ওপিট দুপিট ভালো করে উল্টে পাল্টে আমগুলো তুলে নেব। আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তুলে ঠান্ডা জলের মধ্যে আমি কিছুক্ষণ রেখে দেবো। আমগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে আমের শাঁস আমি এখানে বের করে নেব। দেখুন আমের শাঁসগুলো কিন্তু এরম করে বের করে আটিগুলো কিন্তু ফেলে দেবো। আমের শাঁসগুলো আমার বের করা হয়ে গেছে। স্বাদ অনুসারে এখানে চিনি দিয়ে দিলাম, দিয়ে দেবো লবণ আর ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমটা কিন্তু এখানে আমি ছেঁকে নিই। আমের ভেতরে এই শাঁসগুলো একটু আইসক্রিমের ভেতরে মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে মেশানোর পরে আইসক্রিমের একটা মোল্ড নিয়ে নিয়েছি। এক হাতা করে আমি এখানে মোল্ডের ভেতরে দিয়ে দেবো। আপনারা কিন্তু ছোট ছোট চায়ের কাপেও এই আইসক্রিমটা তৈরি করতে পারেন। এটা কিন্তু আমি সারা রাত ফ্রিজে রেখে দেবো, পরের দিন সকালবেলায় বের করব। দেখুন প্রত্যেকটার মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি এখানে। এবার মুখগুলো ভালো করে আটকে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক রাত রেখে দিয়ে পরের দিন সকালে আমি আইসক্রিমের বাস্কটা বের করেছি। দেখুন কত সুন্দর বেরিয়ে আসছে আইসক্রিমগুলো, আর খেতেও কিন্তু টক মিষ্টি হয়েছিল আর দারুণ লাগছিল। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর গরমে কিন্তু আমের আইসক্রিমটা খুব ভালো লাগে খেতে। দেখুন আমার মেয়ের হাতে কিন্তু আমি একটা আইসক্রিম দিয়েছি, ও কিন্তু খেয়ে বলছিল যে খুব ভালো হয়েছে মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।